প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। বিশেষণ একাডেমির পক্ষ থেকে সকলকে স্বাগত। আজ আমরা চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমরা দেখবো হচ্ছে এইচএসসি আইসিটির দুই হাজার চব্বিশের হচ্ছে সুপার সাজেশন, যেখান থেকে অবশ্যই তোমরা হচ্ছে পাঁচটি সৃজনশীল অবশ্যই কমন পাবে। চলো দেখি আমাদের বোর্ডে কি রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ হচ্ছে আমাদের বোর্ডে পাঁচটি হচ্ছে অধ্যায় লেখা আছে এবং পাঁচটি অধ্যায়ের যে মোস্ট ইম্পর্টেন্ট টপিক গুলো, যেগুলোর বাইরে একেবারেই সৃজনশীল আসার সম্ভাবনা নেই, সেই টপিক গুলোই দেওয়া আছে। প্রথমে আমরা দেখবো হচ্ছে প্রথম অধ্যায়। প্রথম অধ্যায়ের মধ্যে আমাদের রয়েছে virtual reality, cryosurgery, nanotechnology, biometrics এবং রোবোটিক্স। এখানে হচ্ছে পাঁচটি টপিক রয়েছে। এই পাঁচটি টপিক থেকে অবশ্যই একটি সৃজনশীল আসবে, এর বাইরে আসার সম্ভাবনা একেবারেই নেই। এরপর হচ্ছে আমাদের দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়ের মধ্যে আমাদের রয়েছে optical fibre, topology, cloud computing, data transmission mode, wifi. এবং দ্বিতীয় অধ্যায় হচ্ছে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট পাঁচটি টপিক লেখা আছে, যেই টপিক থেকে হচ্ছে অবশ্যই একটি সৃজনশীল কমন আসবে এবং এমনও হতে পারে দ্বিতীয় অধ্যায় থেকে এই টপিকগুলোর মধ্যে থেকে দুটি সৃজনশীলও আসতে পারে। এরপর হচ্ছে আমরা দেখবো তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ের মধ্যে আমাদের রয়েছে রূপান্তর, পরিপূরক, যোগ বিয়োগ। এই রূপান্তর, পরিপূরক, যোগ বিয়োগ এখান থেকে প্রত্যেকবার প্রত্যেকবার একটি সৃজনশীল অবশ্যই কমন আসে। তো এবারও একটি সৃজনশীল অবশ্যই আসবে। এমন হতে পারে দুটি আসতে পারে, কিন্তু আসার সম্ভাবনা কম, কিন্তু একটি অবশ্যই আসবে। এরপর হচ্ছে আমাদের চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায়ের মধ্যে আমাদের রয়েছে এইচটিএমএল। আমরা তো জানি চতুর্থ অধ্যায় হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট টপিক হচ্ছে আমাদের এইচটিএমএল। আর এইচটিএমএল এর মধ্যে অনেকগুলো হচ্ছে আমাদের ট্যাগের ধারণা রয়েছে। এই ট্যাগগুলোর মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট ট্যাগের মধ্যে রয়েছে আমাদের টেবিল, হাইপারলিংক, ছবি, লিস্ট। এর আগের বার হচ্ছে কয়েকটি বোর্ডের মধ্যে আমাদের লিস্টের আসার সম্ভাবনা, মানে লিস্ট অনেক বেশি বার এসেছিল, কিন্তু এবার হচ্ছে আমরা এই জন্য লিস্টকে হচ্ছে লাস্টে রেখেছি, কারণ এবার লিস্ট কম আসতে পারে, টেবিলটা বেশি আসতে পারে। আর টেবিলের সাথে তোমরা অবশ্যই হাইপার লিঙ্ক অবশ্যই দেখে যাবা, কারণ হচ্ছে এটা অবশ্যই আসতে পারে। তো মাঝে মধ্যে আমাদের কি হয়, টেবিলের মাঝখানে এটি হচ্ছে একটি একটি ঘরের মধ্যে হচ্ছে আমাদের একটি ছবি দিয়ে দিয়ে মানে ছবি দিয়ে বলা হয়েছে এটা হচ্ছে এইচটিএমএলটা করো, তখন হচ্ছে ছবির ট্যাগটাও কিন্তু ইউজ করতে হয়। এই জন্য হচ্ছে এমন হতে পারে এই টেবিলের মধ্যে হচ্ছে আমাদের হাইপার লিঙ্ক এবং ছবি অ্যাড থাকতে পারে। আর লিস্ট আসলে তো লিস্টে হচ্ছে অর্ডার আর হচ্ছে আনঅর্ডার আলাদাভাবে আসবে। এরপর হচ্ছে এটা হচ্ছে আমাদের গতে বা ঘতে আসতে পারে, এবং এছাড়াও গতে যদি এটা ঘতে আসে, এটা যদি আমাদের ঘতে আসে তাহলে হচ্ছে গতে আসবে হচ্ছে আমাদের এইচটিএমএল এর কাঠামো। আর আমাদের আরেকটি ভিডিওতে হচ্ছে এইচটিএমএল এর যে কাঠামোগুলো ইম্পর্টেন্ট সেটা লেখা ছিল হচ্ছে তিনটি যে কাঠামো, সেই তিনটি কাঠামো। এছাড়াও <clears throat> তিনটি কাঠামো অবশ্যই তোমরা দেখে যাবা। আর তারপর হচ্ছে আমাদের পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায়ের মধ্যে আমরা মাত্র তিনটি টপিক হচ্ছে আমরা সিলেক্ট করেছি। তিনটি টপিকের মধ্যে রয়েছে loop statement, algorithm, flow chart. এর মধ্যে হচ্ছে তোমরা অবশ্যই এখান থেকে অবশ্যই একটি সৃজনশীল আসবেই। এমনও হতে পারে পঞ্চম অধ্যায় থেকে এবার দুটি সৃজনশীল আসতে পারে, আর দুইটি সৃজনশীল এই তিনটি টপিক থেকেও আসতে পারে। কারণ হচ্ছে একটি সৃজনশীল অবশ্যই আসবে, এমন হতে পারে এই অ্যালগোরিদম আর স্টেটমেন্ট নিয়ে হচ্ছে একটি হতে পারে, আবার স্টেটমেন্ট আর ফ্লোচার্ট নিয়েও একটি হতে পারে। সেহেতু হচ্ছে এখান থেকে দুটি সৃজনশীল আসতে পারে, আর এখান থেকে একটি আসবে, এখান থেকে হচ্ছে একটি, আর এখান থেকেও দুটি হতে পারে, এখান থেকে একটি আসবে। এই হচ্ছে আমাদের পাঁচটি অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্ট টপিক গুলো। আর এই পাঁচটি অধ্যায় যে আমরা টপিক গুলো দিয়েছি এখান থেকে হচ্ছে অবশ্যই পাঁচটি সৃজনশীল কমন পাবে তোমরা ইনশাআল্লাহ। এমন হতে পারে এখান থেকে ছয় থেকে সাতটিও আসতে পারে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিওতে অবশ্যই আমরা নতুন কোনো আপডেট নিয়ে আসবো। আইসিটি এক্সামের জন্য সবার শুভকামনা, ধন্যবাদ।